মিয়া ওই ভিডিও আপলোড দাও না কেন? কতদিন হয়েছে ভিডিও আপলোড দাও না? এখন থেকে তোমার কাউন্টডাউন শুরু হলো। আজ থেকে তিন দিনের মধ্যে যদি ভিডিও না আপলোড দাও ইউটিউবে, তাহলে তোমার নমস্কার হয়ে যাবে।
वो पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े की रुक तेरी बहन ले मादर।
সো হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো। সো গাইজ, অনেকদিন পর চলে আসলাম আরও একটা নতুন অসাম ভিডিও নিয়ে।
সো গাইজ, আজকের ভিডিওটি যারা Pscc সম্পর্কে অল্প একটু হলেও জানো আর জানতে একটু চাও তাহলে এই ভিডিওটা দেখতে পারো, আর যারা সব কিছু জানো তাহলে ভিডিওটা স্কিপ করতে পারো, কারণ আজকের ভিডিওতে আমি বেসিক টু অ্যাডভান্স শুরু করবো পার্ট বাই পার্ট, আর এক দুদিন পর পর এই ভিডিও আপলোড দিব, পার্টের ভিডিও তিনটা পার্ট দিব, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবা। যারা অন্য থাম্বনেলের টিউটোরিয়াল চাচ্ছিলেন ওইগুলা আসবে, একটু অপেক্ষা করেন কষ্ট করে। আর চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা যদি এখানে Pscc অ্যাপের মধ্যে ঢুকি তাহলে এখানে আমরা নিচের দিকে দেখতে পারবো দুইটা অপশান, উপরে দেখতে পারবো দুইটা অপশান। ওকে, আমরা একটা ইউজ করবো। আর নিচের দিকে এই যে এইটাতে আমরা দেখতে পারবো ফটো লাইব্রেরি, তাছাড়া ক্যামেরা, ব্ল্যাক ডকুমেন্ট, মানে এখানে আছে কয়েকটি। তো এখানে আমরা ফটো লাইব্রেরি ইউজ করবো না, জাস্ট আমরা ব্ল্যাক ডকুমেন্ট ব্ল্যাঙ্ক ডকুমেন্টটা ইউজ করবো আর কি। এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্টের দুইটা সাইজ থাকে, তো দুইটা এখানে বসাতে হয়। এখানে যদি আমরা ওয়ান নাইন এই যে এখানে এসে ডিলিট করে এটা ক্লিয়ার করে, এটা মাইনাস আর এটা টিক করে, মানে এটা হয়ে গেলে এটা আর কি করে দেয়। তো আমরা যদি এখানে ওয়ান নাইন টু জিরো দিয়ে টিক করে টিক মার্ক মারি আর ওয়ান জিরো এইট জিরো দিয়ে যদি টিক মার্ক মারি, তারপরে যদি আমরা এখানে ওকে করে দিই তাহলে দেখতে পারবেন এখানে আমাদের আসবে থাম্বনেল সাইজ, থাম্বনেল সাইজ আসবে। আর এখানে যদি আমরা দুই হাজার দুই হাজার করে করি তাহলে দেখবেন আমাদের এটা লোগোর সাইজ আসবে, বুঝছেন? এটার বিভিন্ন ধরনের সাইজ আছে, লোগো, ব্যানার, থাম্বনেল, মানে এটা সাইজ আলাদা আলাদা আছে। আর তারপরে আমাদের কি ছিল, এই যে সেটিং, সেটিং আছে, অ্যাকাউন্ট, জেনারেল, ইম্পোর্ট, যাই হোক ভিন্ন ভিন্ন আছে। এটা আমাদের কোনো কিছু প্রয়োজন নেই, খালি ইমেজ ইম্পোর্টে আসবেন, এটা ওকে অলওয়েজ করে রাখবেন। আর এটা যে আছে এটা ম্যাক্স করে রাখবেন বারো মেগাপিক্সেল, এটা জাস্ট ম্যাক্স করে রাখবেন, ওকে। তো তারপরে যদি আমরা এখানে ইয়ে দেখি, এটা শেয়ারের মতন এটা যদি দেখি তাহলে দেখতে পারবেন এখানে তিনটা অপশান। তো এখানে আমাদের প্রয়োজন হয়েছে সেভ টু গ্যালারি, ওকে। তো আমরা এখানে যদি আমরা উপরকেটা দেখি এটা প্রয়োজন নয়, নিচকেটা প্রয়োজন নয়, বুকগেটটা কি সেভ টু গ্যালারি। তো এখানে সেভ টু গ্যালারি আমরা দেখবো। এখানে যদি দেখি তাহলে জে পি ইজি আর একটা আছে আপনার হচ্ছে পিএনজি। ওকে, তো এটা পিএনজি কি করে ট্রান্সপারেন্ট করে, ট্রান্সপারেন্ট করে কি যদি আপনার ক্যারেক্টার কাট আউট করেন, আমি এই ক্যারেক্টার কাট আউটগুলো দেওয়া এগুলো সব দেখাবো। তো পিএনজি করলে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ক্যারেক্টারের পিছিয়ে কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড থাকবে না, আর হাই কোয়ালিটি হবে। ওকে, আর জেপিইজি যদি করেন তাহলে ওটা আর কি নর্মালি যেরকম পিকচার হয় সেরকম হবে। তারপর এখানে আমরা যাই ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যাবো, এখানে ওয়ান নাইন উপরে দেবো ওয়ান নাইন টু জিরো আর নিচে দেবো ওয়ান জিরো এইট জিরো। তাহলে আমাদের একটা থাম্বনেল সাইজ হয়ে যাবে। থাম্বনেল সাইজটা আমরা সিলেক্ট করে নেবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে বিভিন্ন ধরনের অপশান। তো এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, নিজের ফোনে ডাউনলোড করার পরে প্র্যাকটিস করবেন, দেখবেন আপন ইচ্ছা হয়ে যাবে, বুঝছেন? আমাকেও কেউ গাইডলাইন করছিল না। তো এখানে যদি আমরা নিচের দিকে দেখি চারটা অপশান আছে। হ্যাঁ, তো ফার্স্টে যে অপশানটা আছে এখান থেকে আমরা মোড সিলেক্ট করতে পারবো। এটা চিপে ধরে রাখতে হবে, হোল্ড করে ধরে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অনেকগুলো সিলেকশন টুল আছে। এই এটা হচ্ছে সার্কেল সিলেকশন টুল। এটা যদি আমরা আঙ্গুল দিয়ে এক আঙ্গুল দিয়ে উপর দিক দিয়ে নিচ দিকে টান দিই তাহলে দেখতে পাচ্ছেন এইভাবে সার্কেল হয়ে যাবে। ওকে, আর তারপরে আছে মার্কিউ সিলেকশন টুল। এটা যদি আমরা উপর থেকে টান দিই দেখতে পাচ্ছেন এইভাবে একটা স্কোয়ারের মতন হয়ে যাবে। ওকে, তো এগুলো আর বুঝবেন, আপনাদের জাস্ট এগুলো কমন সেন্স দিয়ে দিলাম। হ্যাঁ, মানে এগুলো এটার কোনো প্রয়োজন নেই থাম্বনেল বানানোতে, এগুলো আপনারা যদি নিজেরা চেষ্টা করেন তাহলে বুঝে যাবেন। তারপর আছে এই যে পলিগন সিলেকশন টুল, এটা অনেক ইম্পর্টেন্ট একটা ইয়ে মার্কিউ আর পলিগন সিলেকশন আর সার্কেল সিলেকশন টুল, এই তিনটা অনেক প্রয়োজন। তো একটা আমরা দেখাচ্ছি এই যে এইটা, এইটা যদি আমরা কাট আউট করতে চাই পলিগন টুল প্রথমে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এইখানে যদি আমরা দেখি একবারে নিচ থেকে একটা প্রথমে একটা ফোঁটা দেব, ক্লিক করব। তো এটা যদি আমরা পারফেক্টলি করতে যাই তাহলে উপরে একটা যাবো, তারপরে যে শো পয়েন্ট ওটা ক্লিক করব। তাহলে দেখতে পারবেন এই যে এক আঙ্গুল দিয়ে এইটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে দেখতে পারবেন যে অ্যাকাউন্টের নিচের দিকে দেখতে পাচ্ছেন এই ব্রাশের কাছে একটা আছে, ওইটা একটা করে ক্লিক করবেন। দেখেন আঙ্গুল দিয়ে এটা আমি নড়াচ্ছি যেমনি সেমনি দাগ যাচ্ছে। তো এখানে আমরা একবার করে নিয়ে যাব, একটা করে ক্লিক করব নিচের দিকে এই ব্রাশের কাছে। ওকে, এটা আপনারা প্র্যাকটিস করলে পারবেন ভাই, এগুলো আমি ভালো করে বুঝিয়ে দিতে পারবো না, কারণ এটা মনে করেন হ্যান্ড ক্যাম তো না। তো কেন আপনারা প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করলে আপনারা পারবেন। তো এরকম করতে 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 পলিগন সিলেকশন টুলে কিন্তু আপনারা কাট আউট করতে পারবেন। তারপর আছে এখানে আছে একটা যে ম্যাজিক সিলেকশন টুল, এটা মেবি। তো এটা যদি কি, এটার কি কাজ দেখুন, এটার কাজ হচ্ছে আপনার যে ব্যাকগ্রাউন্ডে ম্যাজিক ভাবে, হ্যাঁ, যে আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডে ম্যাজিকলি ম্যাজিকভাবে এগুলো সিলেক্ট হয়ে যাবে। তো তারপরে এটা কিন্তু আমরা ইয়ে করতে পারবো, ক্লিয়ার করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এইভাবে ক্লিয়ার করে দিতে পারবো। ওকে, আর এই যে ডটগুলো দেখতে পাচ্ছেন, এই ডটগুলো হচ্ছে আপনার হাইড করা। দেখতে পাচ্ছেন আমি ডট ওপরকে ডটটা ক্লিক করছি, পিছনকের যেই হোয়াইট যে ব্যাকগ্রাউন্ডটা ওইটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে। তো এটা হাইড করে। তো তারপরে এটা যদি আসি আমরা এখানে আছে ডিলিট করে দিলাম, ওটার প্রয়োজন ছিল না। তো তারপরে এগুলো যা যা আছে এগুলোর কোনো প্রয়োজন নাই। এই যে এটা আছে, এটা ব্রাশ, এটা ব্রাশটাও প্রয়োজন হয়, আপনারা যদি আমার টিউটোরিয়াল দেখেন তাহলে আপনাদের প্রয়োজন হবে। তারপরে ইরেজারটাও প্রয়োজন হয় অনেক সময়। তারপরে বাদবাকি আপনাদের কোনো কিছুর প্রয়োজন নেই প্রথমের দিকে। ওকে, তো এটা গেল। তারপরে যদি আসি মোড, এই মোড আছে ডিফল্ট প্লাস মাইনাস। ওকে, এটা আমাদের আছে বর্তমানে ডিফল্ট। হ্যাঁ, তো এইটা যদি আমরা প্লাস আর মাইনাসের কাজ যদি আমরা দেখি, এখানে যদি একটা করে ক্লিক করে দেখতে পাচ্ছেন ডিফল্ট আছে, এটা কিন্তু অটো সিলেক্ট হলো, মানে একটাই সিলেক্ট হলো। তারপরে যদি এখানে প্লাস করি তাহলে দেখতে পাচ্ছেন আমি যত আরেকটা সিলেক্ট করলাম একসাথে যোগ হয়ে গেল, যোগ হয়ে গেলো না, যোগ হয়ে গেল। ওকে, তারপর যদি মাইনাস করে দিই তাহলে দেখতে পারবেন ওইখানে যতটুকু আমি যতটুকু এরিয়া আমি মাইনাস করছি ততটুকু কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ, মাইনাসের কাজ এরকম। আর যদি ডিফল্ট করি তাহলে একটা করবো আর একটা সরে যাবে, একটা করবো আর একটা সরে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। আর এটা অনেক ইম্পর্ট্যান্ট, অনেক সময় কাজে লাগে। হ্যাঁ, তো তারপরে যদি আছে এই যে এটা, এটা আপনার যদি এটার কাজ কি দেখুন, এটা শুধুমাত্র ওই মার্কিউ সিলেকশন টুলেই থাকে, অন্য কোনো সিলেকশন টুলে কিন্তু আমরা আপনারা পাবেন না। এটা কাজ দেখেন, এটা কিন্তু স্কোয়ারের সাথে এই যে একটু বাঁকা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কোনায় গোলা একটু বাইন্ড হয়ে যাচ্ছে, একটু বাঁকানো বাঁকানো হয়ে যাচ্ছে। তো এটার কাজ হচ্ছে এরকম, অন্য অন্য সিলেকশন টুলে কিন্তু আপনারা পাবেন না এটা, এটা জাস্ট মার্কিউ সিলেকশন টুলেই পাবেন। ওকে, তো তারপরে এই তিনটা গেল, তারপর একটা আপনাদের প্রয়োজন নাই। তারপরে যদি আসি এইটাতে, হুম, তাহলে এটাতে আমরা কয়টা ইয়ে দেখতে পারবো, এখানে আছে দুইটা। তো এই দুটার মধ্যে যদি আমরা এই যে এইটাতে যাই তাহলে দেখতে পারবো ফার্স্টে অপেসিটি, তারপর আছে একটা ব্লেন্ড মোড। তো ওপেসিটিটার কাজ কি দেখুন, ওপেসিটিটার কাজ হচ্ছে আপনার যে একটা লেয়ার, ওই লেয়ারের যে ওপেসিটি মানে হালকা কমানো বাড়ানো আর কি, যাকে বলা হয়। তো এখানে যদি আমরা ওপেসিটিটা কমিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু কমে যাচ্ছে, এটা হচ্ছে লাইট থাকে, লাইট আলোটা কমে যাচ্ছে, লাইট কমানো হয় আর কি। তারপরে যদি আসে যে মোডের এখানে, এখানে অনেকগুলো আপনারা ইয়ে পেয়ে যাবেন, নর্মাল, ডার্ক এন্ড মাল্টিপ্লাই। কিন্তু আমরা প্রথমে এখানে আমরা ইউজ করি স্ক্রিন, তারপরে লিনিয়ার ডোজ, ওভারলে, এই তিনটা সাধারণত আমরা বেশি ইউজ করি। ওকে, প্রয়োজন হয়, তারপরে বাদ বাকিগুলো সবসময় প্রয়োজন হয় না। আপনারা মনে রাখবেন এই তিনটা, লিনিয়ার ডোজ, স্ক্রিন, ওভারলে, এই তিনটা অনেক প্রয়োজন হয়। তো তারপরে এইগুলাও গেল, হ্যাঁ ওকে। তারপরে এখানে আসি যদি আমরা এইটাই, এটা আপনার ফার্স্টের দিকে কোনো প্রয়োজন নাই। তারপরে আসে এটা হচ্ছে মার্জ ডাউনের অপশন, এখানে আছে প্যাটার্ন মার্জ
ডাউন আর একটা ভোগ আছে। তো এটার আমাদের কোনো প্রয়োজন নেই অন্য কোনো কিছু, খালি আমাদের প্রয়োজন মার্জ ডাউন। মার্জ ডাউন কী করে? মার্জ ডাউন করে হচ্ছে ওপরকেটা যদি নিচকেরটার সাথে মার্জ ডাউন মারেন তাহলে এটা আসবে লেয়ারে, দুইটা লেয়ার একত্রিত হয়ে এক হয়ে যাবে। আর তারপর এখানে আপনারা ব্যাক করেন, তাহলে যদি কোনো ভুল হয়, ভুলে মার্জ ডাউন হয়, তাহলে ব্যাক করলে এটা ঠিক হয়ে যাবে, আগের মতন হয়ে যাবে। ওকে, তারপর এটা আসে, এটা হচ্ছে ডিলিট সেকশন, আপনারা বুঝতে পারছেন। এটাতে ক্লিক করলে আপনাদের ইয়েটা ডিলিট হয়ে যাবে। এখানে যদি আসে আমরা photo layer, empty layer, duplicate layer, আর একটা আছে লেয়ার ফ্রম সিলেকশন। তো এখানে আমরা ফটো লেয়ারে যদি দেখি তাহলে এখানে আমরা ফটো লাইব্রেরিতে ফটো লেয়ারে ক্লিক করে ফটো লাইব্রেরি আসবে, ক্যামেরা আসবে, ক্যামেরা আসবে, ক্রিয়েটিভ ক্লাউড আসবে। তো এখানে আমরা ফটো লাইব্রেরি থেকে যে কোনো পিকচার সিলেক্ট করতে পারবো। ওকে, তো তারপর এখানে দেখি এসে empty layer, empty layer, empty লেয়ারে অনেক কাজ আছে। এমটি লেয়ার সিলেক্ট যদি করি তাহলে আমাদের একটা ট্রান্সপারেন্ট একটা লেয়ার সিলেকশন সিলেক্ট হয়ে যাবে। ওকে, যেখানে কোনো কিছু থাকবে না, জাস্ট একটা লেয়ার হবে। এই লেয়ার কিন্তু আমাদের অনেক প্রয়োজন পড়ে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা জাস্ট একটা লেয়ার হয়ে গেল। ওকে, তো তারপরে যদি আমরা দেখি এখানে আছে কি ডুপ্লিকেট লেয়ার। ওকে, ডুপ্লিকেট লেয়ারের কাজ কি? এই ডুপ্লিকেট লেয়ারের কাজ একটাকে ডুপ্লিকেট করা, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন আমি এই ক্যারেক্টারটাকে যখন ডুপ্লিকেট করলাম একটা ডুপ্লিকেট হলো। আর লেয়ার ফ্রম সিলেকশনটা কি দেখুন, এখানে যদি আমরা একটা সিলেক্ট করে দেখেন, দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সিলেক্ট করে। এরপরে যদি আমরা লেয়ার ফ্রম সিলেকশন মারি তাহলে কিন্তু জাস্ট এই জায়গাটা আমাদের সিলেক্ট হয়ে গেল। ওকে, দিয়ে একটা আরেকটা লেয়ারে একটা পেজ একটা লেয়ারে চলে আসলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গাইজ আপাতত আজকের মতো এতটুকুই থাক, অন্যদিন আবার অন্য পার্ট নিয়ে আসবো।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.